দেশ বাংলাদেশ প্রিয় বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ প্রিয় বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ প্রিয় বাংলাদেশ। সবুজ হয়ে থাকি মোরা সবুজে দেশে, লাল সবুজের পতাকাতে সবুজের স্বদেশ। সবুজ হয়ে থাকি মোরা সবুজে দেশে, লাল সবুজের পতাকাতে সবুজের স্বদেশ। প্রিয় বাংলাদেশ, প্রিয় বাংলাদেশ, প্রিয় বাংলাদেশ, প্রিয় বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ প্রিয় বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ প্রিয় বাংলাদেশ। পদ্মা মেঘনা স্রোতস্বিনী রূপের নাই তো শেষ, রূপের ছায়ায় রূপের মায়ায় নতুন জীবন বেশ। পদ্মা মেঘনা স্রোতস্বিনী রূপের নাই তো শেষ, রূপের ছায়ায় রূপের মায়ায় নতুন জীবন বেশ। প্রিয় বাংলাদেশ, প্রিয় বাংলাদেশ, প্রিয় বাংলাদেশ, প্রিয় বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ প্রিয় বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ প্রিয় বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ প্রিয় বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ প্রিয় বাংলাদেশ।